কঙ্গনার বিরুদ্ধে জামিন অযোগ্য পরোয়ানা জারি করার আবেদন দায়ের করলেন প্রবীণ গীতিকার javedakhtar. কিন্তু কেন? দু হাজার ষোলো সালের একটি ঘটনা নিয়ে বছর চারেক বাদে সুশান্ত সিং রাজপুতের মৃত্যুর পর মুখ খুলেছিলেন kanganaranaut। তিনি দাবি করেছিলেন রোশন পরিবারের হয়ে নাকি ওকালতি করেছিলেন javedakhtar। নিজের বাড়িতে ডেকে নাকি কঙ্গনাকে শাসিয়েছিলেন তিনি। তিনি যাতে হৃতিকের হয়ে সম্পর্ক নিয়ে রোশনদের বিরুদ্ধে কোনো রকম ঝামেলা না করেন। প্রকাশ্যেই এক সংবাদ মাধ্যম চ্যানেলে কঙ্গনা একথা বলায় তার বিরুদ্ধে মানহানির মামলা দায়ের করেন javedakhtar। সংশ্লিষ্ট মামলায় বারবার আদালতের তরফে কঙ্গনাকে হাজির দেওয়ার নির্দেশ দেওয়া হলেও তিনি যাননি। তাই এবার খানিক বেঁকে বসেছেন bollywood এর প্রবীণ গীতিকার। javedakhtar এর আইনজীবী তিনি বলেন, একাধিকবার আবেদন করে কঙ্গনা আদালতের কাজে বিলম্ব ঘটানোর চেষ্টা চালিয়ে গিয়েছেন, তবু আদালতে উপস্থিত হননি। এবার জামিন অযোগ্য পরোয়ানা জারি না করা ছাড়া আর কোনো উপায় যে নেই। তবে আদালতে এখনো সেই আবেদন মঞ্জুর হয়নি, বরং কঙ্গনাকে আদালতে উপস্থিত হওয়ার জন্য আবার নতুন করে নির্দেশ জারি করা হয়েছে। অভিনেত্রী তথা সাংসদের আইনজীবীরা আদালতকে জানিয়েছেন, নয় সেপ্টেম্বর পরবর্তী শুনানির দিন kanganaranaut আদালতে উপস্থিত থাকবেন। বক্স অফিসে দারুণ সাফল্য পেয়েছে kalki। একাধিক ভারতীয় সিনেমার রেকর্ড ভেঙে নতুন মাইলস্টোন দাঁড় করিয়েছে এই ছবি। বক্স অফিস রিপোর্ট বলছে, ইতিমধ্যেই প্রভাস দীপিকার ছবি গোটা বিশ্বে হাজার কোটির মাইলস্টোন ছুঁয়েছে। কিন্তু এবার আইনি জটিলতায় জড়ালো kalki। জুনের সাতাশ তারিখ মুক্তি পেয়েছে kalki। তবে মুক্তির প্রায় সপ্তাহ খানেক পর খানিকটা হঠাৎ করে বিতর্কে জড়ালো kalki two eight nine eight A D. কংগ্রেসের প্রাক্তন নেতা তথা kalki ধামের পীঠাধীশ্বর আচার্য প্রমোদ সম্প্রতি সিনেমার নির্মাতাদের আইনি নোটিশ পাঠিয়েছেন। তার অভিযোগ, এই ছবি হিন্দুদের ভাবাবেগে আঘাত করেছে। ওই নোটিশের বয়ান অনুযায়ী kalki সিনেমাটি বিষ্ণুর দশম অবতার তথা ঈশ্বর kalki র মূল ভাবনাকেই বদলে দিয়েছে। হিন্দু পুরাণ এবং মহাকাব্যে যা যা লেখা রয়েছে তার থেকে অনেকটাই আলাদা এই সিনেমার গল্প। kalki কে এখানে যেভাবে দেখানো হয়েছে সেটা সম্পূর্ণ ভুল এবং অসম্মানজনক। প্রায় লক্ষ কোটি মানুষের কাছে যাচ্ছে ভুল বার্তা। kalki সিনেমার গল্প অনুযায়ী বিষ্ণুর দশম অবতারকে গর্ভধারণ করেন deepikapadukon। ধরিত্রীকে বিপদের হাত থেকে রক্ষা করতে তার উপরেই kalki র পৃথিবীর আলো দেখানোর দায়িত্ব বর্তেছে। দীপিকার গর্ভস্থ সন্তানই বিষ্ণুর সেই দশম অবতার। পরিচালক নাগ অশ্বিনের সাজানো গল্প অনুযায়ী কুরুক্ষেত্র যুদ্ধের ছ হাজার পর জন্ম নিয়েছে kalki, যেখানে মহাজাগতিক বদল ঘটেছে গোটা বিশ্বে। সেই গল্প চিত্রনাট্য নিয়েও এবার আপত্তি তুললেন kalki ধামের পীঠাধীশ্বর আচার্য।
আঠেরোই জুলাই বৃহস্পতিবার হাসপাতালে ভর্তি হয়েছিলেন jhanvikapoor. খাবারে বিষক্রিয়ার জেরে তিনি বেজায় অসুস্থ হয়ে পড়েছিলেন বলে জানা গিয়েছে। এবার হাসপাতাল থেকে ছাড়া পেয়ে বাড়িতে এলেন শ্রীদেবী কন্যা। তবে হাসপাতাল থেকে ফিরলেও এখনো অভিনেত্রীকে চোখে চোখে রাখতে হচ্ছে পরিবারের তরফ থেকে। বাবা বনি কাপুর তিনি জানালেন, বিশে জুলাই শনিবার সকালেই হাসপাতাল থেকে ছাড়া পেয়েছে জাহ্নবী। অনেকটাই সুস্থ এখন আগের তুলনায়, তবে পরিবারের সকলে ওর খুব যত্ন নিচ্ছে। খুশি তো আছেই, বন্ধু শিখর পাহাড়িয়াও রয়েছেন সর্বক্ষণ পাশে। গত বৃহস্পতিবার bollywood মাধ্যম সূত্রে জানা গিয়েছে, উলজ অভিনেত্রীর দিন কয়েক ধরেই শরীর ভালো যাচ্ছিল না। আনন্দ আম্বানি এবং রাধিকা মার্চেন্টের সঙ্গীত, গায়ে হলুদ থেকে সব অনুষ্ঠানেই ফুল অ্যাটেন্ডেন্স দিয়েছিলেন তিনি। আর আম্বানিদের বিয়ের অনুষ্ঠান শেষ হতেই অসুস্থ হয়ে পড়েছেন jhanvikapoor. অভিনেত্রীর ঘনিষ্ঠ মাধ্যম সূত্রে জানা যায়, কদিন থেকেই নাকি অভিনেত্রীর শরীর খুব দুর্বল ছিল এবং গত বুধবার শারীরিক পরিস্থিতি এতটাই খারাপ হয় যে শেষমেশ পরিবারের তরফে তড়িঘড়ি হাসপাতালে ভর্তি করার সিদ্ধান্ত নেওয়া হয়। দিন দুয়েক হাসপাতালে থাকার পর শনিবার সকালেই ছাড়া পেয়ে বাড়িতে ফিরেছেন জাহ্নবী। সেরা আঞ্চলিক অভিনেত্রীর পুরস্কারে ভূষিত হলেন tollywood এর subhashree গঙ্গোপাধ্যায়। ইন্দুবালা ভাতের হোটেলের জন্যই তার ঝুলিতে এলো এই সম্মান। রবিবার সাত সকালে বিমানে মুম্বাইয়ের উদ্দেশ্যে রওনা হন subhashree. কল্লোল লাহিড়ীর উপন্যাস ইন্দুবালা ভাতের হোটেলকে ওয়েব সিরিজে রূপ দিয়েছিলেন পরিচালক দেবালয় ভট্টাচার্য। আর এই সিরিজের মুখ্য চরিত্রেই নিজের অভিনয়ের দক্ষতার ছাপ রাখেন subhashree গঙ্গোপাধ্যায়। কখনো যুবতী বিধবা বা কখনো আবার বয়স্কার বেশে তাক লাগিয়ে দেন অভিনেত্রী। প্রথম সিরিজের জন্যই এবার তার ঘরে এলো সেরা আঞ্চলিক অভিনেত্রীর পুরস্কার। মুম্বাইতে এদিন নেক্সার মঞ্চে পুরস্কৃত হওয়ার সেই মুহূর্ত অনুরাগীদের সঙ্গে ভাগ করে নিয়েছেন subhashree গঙ্গোপাধ্যায়। রাজঘরণীর পরনে লাল শাড়ি, পুরস্কার হাতে পেয়েই ধন্যবাদ জানালেন পরিচালক দেবালয়, গল্পকার কল্লোল সহ গোটা ইন্দুবালা টিমকে। একদিকে রাত যখন একুশে জুলাইয়ের কর্মসভার জন্য দলীয় কর্মসূচি নিয়ে ব্যস্ত, তখন একাই মুম্বাইতে উড়ে গিয়েছেন অভিনেত্রী। টলিপাড়ায় বিচ্ছেদের গুঞ্জন, যিশু নীলাঞ্জনার পাশাপাশি অর্জুন সৃজার বিচ্ছেদের গুঞ্জনে সরগরম টলিপাড়া। এরই মাঝে স্ত্রীর সঙ্গে হাসি মুখে পোজ দিয়ে তোলা ছবি সোশ্যাল মিডিয়াতে শেয়ার করলেন অভিনেতা অর্জুন চক্রবর্তী। ক্যাপশনে মনে করালেন নিজেদের কাটানোর সুন্দর সময়ের স্মৃতি। কিন্তু সৃজার ইনস্টাগ্রাম প্রোফাইলে সাম্প্রতিক অতীতে অর্জুনের কোনো ছবিই দেখা যাচ্ছিল না। এমন পরিস্থিতিতেই পুরনো সময়ের প্রেম ভরা ছবি সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে ক্যাপশনে অর্জুন লেখেন, সেই বহির্জগৎ আর প্রায় রৌদ্রোচ্ছল গ্রিনিচ, বছরের একেবারে শুরুর দিকে যখন আমরা মনে রাখার মতো একটা গরমের ছুটি কাটিয়েছিলাম। মুক্তির সৌন্দর্য আর প্রকৃতির এই প্রশান্তি সত্যি পরিবর্তনের প্রতীক।
রবিবার ছিল একুশে জুলাই। অতঃপর তৃণমূলের শহীদ দিবস উপলক্ষে উত্তরপাড়ার বিধায়ক কাঞ্চন মল্লিক দিনভর ব্যস্ত ছিলেন। মুখ্যমন্ত্রীর ডাকে সেলেবদের ফুল অ্যাটেন্ডেন্সের তালিকায় তিনিও রয়েছেন। তবে এবার কাঞ্চনের পাশাপাশি শ্রীময়ী কিন্তু অনুপস্থিত। বাইশের একুশে সভায় জুটিতে গিয়ে সংবাদের শিরোনামে থেকে সোশ্যাল পাড়ায় চর্চায় ছিলেন কাঞ্চন শ্রীময়ী। তবে এবার বাড়িতে গুরু পূর্ণিমার পুজো এবং শুটিংয়ের জন্য যেতে পারেননি একুশের সভায়। সাদা পাঞ্জাবিতে কাঞ্চন যখন দলীয় কর্মসূচিতে ব্যস্ত, তখন শ্রীময়ী চট্টরাজকে দেখা গেল একা হাতেই বাড়িতে গুছিয়ে পুজো করতে। ফুলের মালায় মূর্তি সাজানো থেকে শুরু করে সিন্নি, ফলপ্রসাদ সব নিজের জোগাড় করেছেন তিনি। অভিনেত্রী সোশ্যাল মিডিয়ায় উকি দিতেই সুগৃহিণীর ঝলক মিলল। রাধা মাধবের বিগ্রহ থেকে জগন্নাথ, কালীমূর্তি, গোপাল আসনে রাখা সব দেবতাকেই নিজের হাতে সাজিয়েছেন শ্রীময়ী।